Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ কিন্তু সকালবেলার আশেপাশে কাজকর্ম সবটা কমপ্লিট হয়ে গেছে। আজ হলো বৃহস্পতিবার। তবে জানো তো, এই যে বেশ কিছুদিন আগে আমার বড় শাশুড়ি মার গরুটা বেচে দিয়েছে বলে আমাদের আর গোবর নেওয়া কোথা থেকে হচ্ছে না, ওই জন্য উঠোন লেপালেপির কোনো ঝামেলাই নেই। মা লক্ষ্মী ওই যে লিখে রেখে দিয়েছে তার পাঁচালিতে যে সকাল হলে ছড়া ঝাঁট, সন্ধ্যা হলে বাতি, যে দিবে তার ঘরে মা লক্ষ্মীর বসতি, আর যে নাল দেবে তার মুখে নাকি লাথি। তো এরকম কি একটা লেখা আছে, তো সেটা হচ্ছে আগেকার দিনে দাদু ঠাকুমারা বলতো। তো এখন কি করা যাবে বলো তো, বাড়িতে তো গরু নেই, তো সেখানে গোবর দেবো কোন জায়গা দিয়ে? যতদিন ছিল ততদিন কষ্ট হলেও সকালবেলা উঠে আমি লেপা দিতাম, ছড়া দিতাম। তবে আজ থেকে মনে হচ্ছে সে নিয়মটা আর পালন করতে পারবো না। তবুও ওই যে নিজেরা যেহেতু সংস্কার মেনে চলি, নিজেদের সংসার নিজেদের পারস্পরিক সম্পর্ক ভালো রাখার জন্য যতটুকু সম্ভব নিয়মকানুন মেনেই কিন্তু সংসারটা করা আমার মনে হয় যে উচিত। যেহেতু আমরা হাউসওয়াইফ, আমরা তো প্রত্যেকটা সময় চাই যে আমাদের সংসারটা খুব সুন্দরভাবে কাটুক আর সংসারের প্রত্যেকটা মানুষ খুব ভালো থাকুক, আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে পারস্পরিক সম্পর্ক ভালো থাকুক, বাচ্চা দুটো ভালো থাকুক, বাচ্চাদের পড়াশুনো, মন মস্তিষ্ক সবসময় যেন খুব ভালো থাকে। এই সমস্ত চাহিদাই কিন্তু একটা হাউসওয়াইফ বা একটা মায়ের মানসিকতায় থেকে যায়। তো ওই জন্য কিন্তু সকাল থেকে একেবারে জোর কদমে লেগে পড়ি সংসারের প্রত্যেকটা কাজের। আর এদিকে দেখো আমার এই যে টাইম ফুল গাছে কিন্তু টাইম ফুলগুলো সকাল সকালই ফুটে গেছে। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, সেক্ষেত্রে এটা যে টাইমে বলে 10টার দিকে ফুটে, 10টা লাগছে না, এখন বাজে তোমার 7:30। তো এখনই দেখো ফুটে একেবারে মনে হচ্ছে কত বড় বড় হয়ে গেছে, মনে হচ্ছে না রিয়েলি ফুটে গেছে। তবে এই টাইম ফুল গাছটার নাম কিন্তু টাইম ফুল গাছ না, মানে আমরা বলি টাইমে ফুটে বলে তার জন্য টাইম ফুল গাছ, এর একটা আসল নাম আছে, এর নাম হলো পর্তুলিকা। আমরা হয়তো অনেকে জানি না, তবে আমি শুনেছি তাই তোমাদেরকে বললাম যে এর নাম হলো পর্তুলিকা। আর এদিকে দেখো বাবুর কলা গাছটাতে কিন্তু বেশ বড় কলার কাঁদিটাও পড়েছে। আগে ভাবছিলাম যে ওই যে ঠাকুর ঘরে পুজোয় যে কলা দেয় সেই কলা, তারপরে আবার শুনছি হনুমান জটা না কি জটা, বাবা সেই জটা কলা। তো অনেকটা লম্বা করেই কিন্তু কলার মোচাটা পড়েছে। প্রথম যখন বার হয়েছিল তখন ভেবেছিলাম মনে হয় একটুখানি মোচা হবে, আবার কত লম্বা ডাঁটি বেরিয়েছে, আর মোচাটাও ছোট বেরিয়েছিল। এখন দেখছি দিন দিন মোচাটা খুব লম্বা হচ্ছে, আবার এদিকে কলার কাঁদিটাও কিন্তু বেশ বড় হয়েছে। আর তারপরে কিন্তু আমি ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি ঘর দুয়ারগুলো একটু ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে নেওয়ার জন্য। সকাল সকাল যদি এই সমস্ত কাজগুলো এগিয়ে রাখি তাহলে বেলা করে গিয়ে আমার যে কাজগুলো থাকে সেইগুলো না করে নিতে পারবো। যেহেতু আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মীর বার, সেখানে কিন্তু ঘরের প্রত্যেকটা কোনা কোনা পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিট ক্লিন করে রাখতে হবে, নয়তো আবার মা লক্ষ্মী রেগে যাবে। আর মা লক্ষ্মী সন্তুষ্ট থাকে তোমার সংসারে কিন্তু শ্রীবৃদ্ধির আগমন হবে, আর হাজব্যান্ড ওয়াইফের পারস্পরিক সম্পর্কও কিন্তু খুব ভালো থাকবে, যেহেতু স্ত্রী আগে তারপরে কিন্তু বৃদ্ধি হয়। তো হয়তো ছোটো মুখে অনেক বড় কথা বলে ফেলছি, তো যাই হোক যদি ভুল হয়ে থাকে তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কেননা আমি তো ছোট মানুষ, আমার থেকে হয়তো অনেক দিদিভাইরা আছে তারা আমার থেকে বেটার জানে। তবে আমি যতটুকু শুনেছি আমি ততটুকুই তোমাদেরকে বলছি যে আগে স্ত্রী হয় তারপরে কিন্তু বৃদ্ধি। ওই জন্যই বলে সংসারে যদি কেউ লক্ষ্মী হয় সেটা কিন্তু সংসারের মহিলায়। আর মহিলাদের দেখবে নামের আগে শ্রীমতী থাকে, কেননা তারা হচ্ছে মায়ের জাত। তো মাই তো শ্রীবৃদ্ধি, মাই তো জগৎ। তো সেখানে যদি শ্রী না থাকে তাহলে কীভাবে হয়? আর দেখো কি এমন মিল হয়েছে, আমার নামেও আবার শ্রী রয়েছে। তো নামে তো শ্রী আছে, তবে কাজকর্মে কতটা শ্রী আছে সেটা শুধুমাত্র যারা দেখবে তারাই বলবে। তবে শুধু নামে শ্রী থাকলে হবে না, কাজকর্মেতেও কিন্তু শ্রীবৃদ্ধি আনতে হবে, নয়তো ওই যে মা লক্ষ্মী আবার রুষ্ট হয়ে যাবেন। আর মা লক্ষ্মীকে ধরে বেঁধে রাখতে গেলে সংসারের প্রত্যেকটা কোনা কোনা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তুমি সপ্তাহে প্রতিদিন পরিষ্কার না করতে পারলেও অন্তত একটা দুটো দিন তুমি সংসারে দেবে, বিশেষ করে একটা দিন দাও, তাতেই কিন্তু অনেকটাই, যে সংসারে একটা দিন তুমি পরিষ্কারের জন্য ধার্য করে রাখো। তো প্রতি সপ্তাহে এক এক দিন এক একটা কাজ করলে কিন্তু অনেকটাই এগিয়ে যাবে।
ঘরের পেছনের জঙ্গল, আমাদের জানলা কিন্তু ওই যে ঘরের জানলা যে দেখা যাচ্ছে হালকা একটু, ওই যে ঘরের জানলার পেছন দিয়ে যে জঙ্গল, সেই জঙ্গলের পেছনে এই যে পুকুর। এই পুকুর আজকে ছেঁচছে, আবার নতুন করে মাছ চাষ করবে। তাই তো হচ্ছে কতটা ডিপ। এই পর্যন্ত বর্ষা যখন হয় তখন কিন্তু এই নেট পুরো অর্ধেক জল থাকে, আর এখন জল শুকিয়ে ওই নিচে চলে গেছে। ভোরবেলা মেশিন চালিয়েছিল, আর এখন এই যে জল কমলো, এই অতটা ছিল জল। ওই যে তোমাদের দাদাভাই জলের মধ্যে নেমে আছে, সেই সকালবেলা মেশিন চালিয়েছিল। বালতির মধ্যে মাছ আছে, আর ঢালু দেখো কত, আর ওই কটা সব গিয়ে বসে রয়েছে। এখনো অনেক জল আছে, বালতির মধ্যে আছে মাছ।
এর মধ্যে ছোটো ছোটো পুঁটি মাছ নড়ছে। ওই যে দেখো জলের ভেতরে কুকু কুকু করছে। চলো আমি ঘরের কাজ করে গিয়ে পরে আবার কথা হচ্ছে, দেখা হবে কি মাছ হয়েছে পুকুরে।
পুকুর পাড়ে গিয়েছিলাম একটাই বিশেষ কারণে, যে তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করতে যে কি রান্না করবো। মাছটা তো সকালবেলা বার করে রেখেছি, আর তুমি যে পুকুর ছেঁচবে সেটা তো আমাকে ঠিকঠাক করে বলেও রাখুনি। আর আমি তো সকাল সকালেই মাছটাকে ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি। তো কি করব, তোমাদের মাছ ধরতে ধরতে আর রান্না করতে করতে আমার তো বেলা 4 প্রহর বেজে যাবে। তারপরে আবার আজকে বৃহস্পতিবার। তো তোমার দাদাভাই বলল যে মাছ আছে সেই মাছটা দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল করে রাখো, তারপরে দেখা যাবে মাছ কত কি পায়। যেহেতু পুকুরটা কিন্তু আমাদের ব্যক্তিগত নয়, ওই দাদাভাইদের পুকুর, তো সেখানে তোমার দাদাভাই চাষ করে, তো সেখানে তো যে মাছটা হবে সেটা তো আবার দুভাগে বিভক্ত হবে। তো যাই হোক, যার পুকুর হবে তার তো বেশি দিতে হবে, আর আমরা যেহেতু ওই যে চাষাবাদ করি তার জন্য কিন্তু আমাদের ওই যে মোটামুটি ধরো 3 ভাগের 2 ভাগ দাদাভাইরা নেবে আর 1 ভাগ আমাদের দেবে। তো যাই হোক, দাদাভাইরা কী করে না করে এখনও ডিটেলসে বলতে পারছি না, তবে কতটা কি মাছ হয় কি না হয় সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে তো ধরে নিয়ে আসুক। তবে জানো তো আমার মাছ ধরতে খুব ভালো লাগে, যে মনে হয় কাদার মধ্যে লেবে গিয়ে ওই একটা মাছ যাচ্ছে ওখান থেকে ধরো, ওই একটা মাছ যাচ্ছে ওখান থেকে ধরো, এটা কিন্তু বেশ মজাকার মানে একটা ব্যাপার, বেশ আনন্দও হয়। তবে এই যে সংসারের কাজ, আজকে বৃহস্পতিবার, তা না হলে আমি হয়তো কোমর বেঁধে পুকুরে লেবে পড়তাম। শুধুমাত্র মা লক্ষ্মী আমার আজকে হাতে পায়ে দড়ি বেঁধে রেখে দিয়েছে যে তোকে আজকে তোর শখের জায়গায় আমি যেতে দেব না, আগে তুই সংসারটা সামলা, তারপরে গিয়ে তোর আনন্দ। যখন তুমি মেয়ে ছিলে তখন কিন্তু একরকম ছিল, যখন মেয়ে থেকে তুমি বউ হয়েছে তখন আরেক রকম, বউ থেকে যখন তুমি গৃহিণী হবে তখন কিন্তু আরেক রকম প্রসেসিংয়ে যাবে, আর যখন গৃহিণী থেকে মা হয়ে উঠবে তখন কিন্তু দায়িত্ব দায়ভার সমস্তটাই বেড়ে যাবে। ঠিক যেমন আমার আজকে হয়েছে, কত কিছু হয়ে গেল দেখো, এই যে সংসারের মধ্যে থেকে আজকে গৃহিণী, তারপরে মা হয়েছি, সমস্ত দায়িত্ব কর্তব্য তো আমাকেই পালন করতে হবে। যেহেতু আমার একার এখন সংসার, একাকেই তো ম্যানেজ করতে হবে। হয়তো বুদ্ধি দেওয়ার কিংবা উস্কানি দেওয়ার 5টা লোক পাওয়া যাবে, কিন্তু সংসারের কাজকর্ম কিন্তু আমাকেই করতে হবে। আর এই যে দেখো বাচ্চা দুটোর কথা কিন্তু মাথায় রেখে আমি রান্নাবান্নাটা ঝটপট সেরে তারপরে এই যে স্নান করেছি। এখনও অবধি কিন্তু তারা পুকুর থেকে উঠতে পারিনি। আর রান্নার ফাঁকে তো দেখতে পেলে ঘরটাকে মুছে নিয়েছি, যাতে করে আমার এক্সট্রা সময় এদিকে না খরচ হয়ে যায়। আমি একটু ঝটপট করছি যে দেখি আমি যদি একটু বেলা শেষে গিয়ে পুকুরে লাফতে পারি, তবে সেই সৌভাগ্য আর আমার হয়ে ওঠেনি। আমার যতক্ষণে মোটামুটি হয়েছে কাজ ততক্ষণে তোমার দাদা ভাইরা পুকুর থেকে উঠে এসেছে। আবার আমার দেওর গিয়ে সেই পুকুরে লেবে তারপরে গিয়েও 1 কিলো মতন কই মাছ পেয়েছে। তোমার দাদা ভাইরা কী করেছে, ওই ছেঁকনি দিয়ে ছ্যাঁকার মতন উপর দিয়ে ছেঁকে নিয়ে চলে এসেছে, তারপরে আর দেখিনি। আর যেই না জল কমে গেছে, একেবারে মাটি গরম হয়ে যাচ্ছে, তখন এবার মাটির তলা দিয়ে কই মাছগুলো আসছে। তো আমার দেওর আবার সে বললাম না 1 কিলো মতন মাছ ধরে নিয়ে গেছে। তো দাদাভাই বলেছে যে তুই এই যে মাছ ধরছিস, এই মাছ তোকে কিন্তু অর্ধেক ভাগ দিতে হবে, যেহেতু তুই আমার পুকুরে মাছ ধরছিস, তুই তো আমার পারমিশন নিয়েও লাভিস নি, তাহলে তুই মাছ ধরছিস কেন?
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
সত্যি গো তাই, তার জন্য কিন্তু যথাযথ মূল্য দিতে হয়, যথাযথ সময় দিতে হয়, যথাযথ পারস্পরিক যে ভালোবাসা সেটা কিন্তু রাখতে হয়। ধৈর্য নিয়ে সংসারের কাজ করবে তাহলেই কিন্তু তুমি সাকসেস পাবে। আর ধৈর্য ছাড়া যদি তুমি সংসারের কোনো কাজ করো তাহলে কিন্তু সেখানে তুমি কোনো রকম সফলতা পাবে না। সংসার মানেই হলো ধৈর্যের আধার, আর সংসার মানেই কিন্তু একটা শিক্ষার স্থান। এখানে কিন্তু শিক্ষকের অভাব নেই, শিক্ষার অভাব নেই, আর শিক্ষকেরও শেষ নেই, শিক্ষারও কিন্তু এখানে শেষ নেই। নিত্য নতুন এক এক দিন এক একটা শিক্ষায় কিন্তু পরিপূর্ণ হতে হয় প্রত্যেকটা হাউসওয়াইফকে। আর এই যে বেশ কিছুদিন ধরে আমার কমেন্টে আসছিল যে দিদিভাই তুমি বৃহস্পতিবারে এই যে পুজো দেওয়ার পরে ঘটের ফুল পাতা কি করো? তো এই যে দেখতে পেলে ঘটের ফুল পাতাগুলো কি করি, আমি এই যে এক জায়গায় করে নিই সমস্ত ফুল, আর ওই যে একটা বস্তার ভেতরে ভরে রেখে দিই। তো বেশ মাসখানেক বাদে গিয়ে ওই বস্তাটা ধরে ওই যে পুকুর দেখলে পুকুর ছেঁচেছে, তো আরও একটা পুকুর আছে, সেটা হচ্ছে আমাদের নিজেদের ব্যক্তিগত, তবে আমাদের ভাগ নেই। যেহেতু আমার 6টা শ্বশুর, তো 4টে শ্বশুরের ভাগ আছে, আর দুটো শ্বশুর মানে আমাদের আর একটা শ্বশুরের পুকুরের কোনো ভাগ নেই। আমাদের হচ্ছে বাজারে দোকান আছে বলে ওই জন্য কিন্তু আমাদের ওই পুকুরের ভাগটা থেকে আমরা বঞ্চিত আছি। তো সেই পুকুরটাতে গিয়ে ওই সমস্ত ফুল পাতা ফেলে দিয়ে আসি। যেহেতু প্রতিদিন তো আর যাওয়া সম্ভব হয় না, আর ঠাকুরের ফুল পাতা যেখানে সেখানে ফেলে দেওয়াও তো উচিত নয়, এটাও কিন্তু সংসারে নেগেটিভিটি বহন করে। ওই জন্য এক জায়গায় জড়ো করে রাখি, ঠিক মাসখানেক বাদে গিয়ে সমস্ত ফুল পাতা জলে দিয়ে আসি। আর এই যে দেখো এখন মা লক্ষ্মীর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আগে তো শ্রীচিহ্ন আঁকিয়ে নিয়েছি, তারপরে এই যে মা লক্ষ্মীর ঘটের মধ্যে দিয়ে দিলাম সিঁদুর দিয়ে একটা কাঁচা টাকা, এদিকে দিয়েছি দুব্বা। যেহেতু দুব্বাগুলো যদি ঘটের সাইডে দেওয়া হয় তাহলে দেখবে দুব্বাগুলো বেশ বেঁচে থাকে আর দেখতেও কিন্তু ঘরটা বেশ ভালো লাগে। ওই যে শ্রীবৃদ্ধি, তো সেখানে যদি সুন্দরী না থাকে তাহলে কিন্তু শ্রী আসবে কোথা থেকে।
তারপরে এই যে জোকার দিয়ে তোমার মা লক্ষ্মীর ঘরটাকে প্রতিস্থাপন করলাম। আর ঘটে কিন্তু নৈবেদ্য হিসাবে আমি এক চিমটি তোমার হচ্ছে 3 আঙুল দিয়ে ধরে কিছু আলা চাল দিলাম। আর ঘটের নিচে সিঁদুর গোলা 5টা ফোঁটা আর হচ্ছে তোমার একটু ধান দুব্য দিয়ে ঘটের নিচটাকে আগে ওই মাটিটা বরণ করে নিয়েছি, তারপরে গিয়ে কিন্তু আমি ঘরটাকে বসিয়েছি। যেহেতু আমরা ব্লগ করি, তো সারাদিনে যদি সমস্তটাই ব্লগের মাধ্যমে শেয়ার করা হয় তাহলে তো কত সময় লেগে যায়।
শ্রীং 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 শ্রীং। ওং মহালক্ষ্মী নমো নমঃ, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওং ধনপ্রদায়িনী নমো নমঃ, ওং বিশ্বজনন্যা নমো নমঃ।
এবারে তোমরাই দেখে বলো এখানে শ্রীবৃদ্ধির আগমন আছে কি না। যেহেতু সমস্তটাই তোমাদের কাছে শেয়ার করি, তো তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে যে মা লক্ষ্মী আমার পুজোতে কতটা সন্তুষ্ট হয়েছে। ভক্তি ভরে যদি তুমি পুজো দিতে পারো তাহলে কিন্তু তোমার সংসারটাও মা লক্ষ্মী ঠিক তোমার মতো করে গুছিয়ে দেবে, সংসারে কোনো রকম অভাব থাকবে না। মা অন্নপূর্ণার আশীর্বাদ সব সময় তোমার সংসারে থাকবে। আর এদিকে দেখো সমস্ত পুজো কমপ্লিট করেছি, তাই বলে যে আমি ভগবানের ভোগে আহামরি কোনো কিছু দিয়েছি তা কিন্তু নয়। ভগবান ওই যে বরাদ্দ করে রেখে দিয়েছে, জল মিষ্টি দিয়ে আমাকে সেবা দিবিস, ততটুকুই দিয়েছি। এখন ঠাকুর সেবা নিক। আর এদিকে কিন্তু আমি বেশ কিছুটা কাজও করেছি। দেখো গোপালবাবুর যে এক সপ্তাহের জামা কাপড় সমস্তটাই কিন্তু যে ধুয়ে এইখানেই মেলে দিয়েছি। যেহেতু এখন গরমকাল, তো এখানেই কিন্তু একবেলায় শুকিয়ে যাবে।
পুঁটি মাছগুলো তো সেই জাপানি পুঁটির মতন খেয়ে খেয়ে চেয়ারা হয়েছে। এই পুঁটি মাছে ভাপা করতে হবে। কই সে বড় কই মাছ?
এইসব মালে
1000 টাকা কিলো। তাহলে চলো তুমি আর আমি বেচতে যাই দুজনা। পুটির গাতে তেল বেরোচ্ছে, তেল গলছে পুঁটি মাছে।
ওই জন্য শোল মাছ কটা বাদ দিতে।
এত বড়টা এই মাছ যদি থাকতো সামনের বছর।
বৃষ্টির সময় মাঠে ঘাটে যা ঘাটে নিয়ে যাবে।
এইটা ওই যে ওই যে ওই বালতিতেও লাভ দিচ্ছে ওই যে বাগানে।
ওই আলাদা কর, শোল আলাদা।
এই মাছ দুটো তোলো না, মরি গেছে এইগুলো।
হ্যাঁ
এই যে সেই গোলশনের হচ্ছে এই মাছ।
দাঁড়া দাঁড়া, এই সাদা মাছ কটা আলাদা করে।
দেখলে তো তোমরা কত মাছ, আর তার মধ্যে থেকে কিন্তু ভাগ করে করে এই যে তো এই মায়া মাছগুলো আমি বাইরে রেখেছি, আর পুঁটি মাছ কিছু পাওনা হয়েছে সেগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি সঙ্গে সঙ্গে। কেননা পুঁটি মাছ আমি রাখিনি, তোমার দাদাভাই রেখেছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছে, তবে এখনও কাটিনি। আর এই মাছগুলোকে এই যে তারপরে গিয়ে কেটে বেছে নিয়েছি, তবে আমার একার পক্ষে সম্ভব হয়নি, তোমার দাদাভাইও এখানে হেল্প করেছিল। ওই যে বললাম না, যদি পারস্পরিক মিল আর পারস্পরিক সম্পর্ক যদি বজায় রাখতে পারো তাহলেই কিন্তু তোমার সংসারে শ্রীবৃদ্ধি থাকবে। তো এখানে আমার হাতে হাতে হেল্প করেছে বলেই কিন্তু আমি আজকে এত তাড়াতাড়ি করে এই যে সমস্ত খাবার কিন্তু রেডি করে দিতে পেরেছি। সে বেচারা কত কষ্ট করে পুকুরের মধ্যে দিয়ে মাছ ধরে আবার আমার সঙ্গে মাছ কাটতে হেল্প করেছে। সবথেকে বড় দুঃখের বিষয় হলো ছোটো মাছ আমি খুব ভালো একটা কাটতে পারি না। ছোটো মাছ কাটতে গেলে আমার অনেকটা সময় লেগে যায়, খুব ভালো না পরিষ্কার পরিচ্ছন্ন মানে নিট ক্লিন করে কাটতে গেলে অনেকটা সময় লাগে, আর সেই সময়টা দিতে গেলে আমার কোমরে অসম্ভব যন্ত্রণা হয়। আর এত যন্ত্রণা হয়, তারপরে যখন রাত্রেবেলায় গিয়ে ঘুমিয়ে পড়ি তখন কিন্তু ওই যন্ত্রণার জন্য আবার মালিশও ডলতে হয়। কী করবো বলো, একা সংসার একাকেই তো করতে হবে। আর চারিদিক ম্যানেজ করতে করতে কিন্তু কখন যে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে তুমি দেখতেই পাবে না। এর মধ্যে মনে হয় আধা ঘন্টা মতন আমি চোখ বন্ধ করেছি আর দেখছি যে সন্ধ্যা নেমে গেছে। তাড়াহুড়ো করে আমি ওইদিকে উঠানটা ঝাড় দিয়েছি, ঘরটা ঝাড় দিয়েছি, তবে গাছে জল দিতে দিতে বেশ অন্ধকারই হয়ে গেল। আর বিশেষ করে গাছে একটু সন্ধ্যার আগে জল দিই কেন, মানে গাছগুলোর মাটি তো গরম থাকে, তো সেখানে কিন্তু গরম মাটিতে যদি সঙ্গে সঙ্গে জলটা দেওয়া হয় বেলায় বেলায়, তাহলে কিন্তু গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখন দেখো ওই যে সন্ধ্যা ঘরে এসেছি, সমস্তটা রেডি করে নিয়েছি, এর মধ্যে কারেন্ট চলে গেছে।
তো কী করব, এমনিতেই আমার এখানে কোনো রকম লাইটের ব্যবস্থা ছিল না। তো আমার ছেলেকে বললাম, বাবা আমার ফোনটা দিয়ে যা, ফ্ল্যাশ জ্বালিয়ে দেখা যাক কতদূর কী করতে পারি। তো ফোনের ফ্ল্যাশ জ্বালিয়েই কিন্তু আমি এই যে সমস্তটা গুছিয়ে নিচ্ছিলাম, ততক্ষণে দেখি কারেন্ট চলে আসছে। তো ফ্ল্যাশ জ্বালিয়ে যখন আমার সমস্তটা করতে হবে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটাও শেয়ার করি। আর দেখো বৃহস্পতিবারের দিন কিন্তু আমি এই যে সম্পূর্ণ নিয়ম মেনে যেরকম হয় পজিটিভ এনার্জির জন্য আমরা বৃহস্পতিবারে ধুনো, কর্পূর, তেজপাতা, লবঙ্গ, এলাচ সমস্তটাই কিন্তু ব্যবহার করি। এতে করে না পজিটিভ শক্তির আগমন ঘটে আর নেগেটিভিটি দূর হয়ে যায়। সপ্তাহে 2 থেকে 3 দিন, বিশেষ করে শনি, মঙ্গলবার আর বৃহস্পতিবার যদি তুমি এই টিপসগুলো করতে পারো তাহলে কিন্তু খুবই ভালো। আর এদিকে কিন্তু আজকে আমি লবঙ্গ মধ্যে এলাচ নেইনি, ওটা হচ্ছে এলাচটা যখন নিই তখন হলো শনিবার কিংবা মঙ্গলবার থাকে তখন এলাচ নিই, আর বৃহস্পতিবারে শুধু লবঙ্গ আর হচ্ছে কর্পূর জ্বালাই।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রত কথা ও পাঁচালী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামি করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বীণা যন্ত্রে হরি গুণগান, উপনীত হইলে নারদ ধীমান। হাসি হাসি জিজ্ঞাসিল ত্রিলোকের মতো, কোথা হতে আসিয়াছিলে গিয়েছিলে কোথা? মধুবয় লক্ষ্মীবাণী শুনি মণিবর, ভক্তি ভরে কহিলেন জুড়ি দুই কর। তোমার দয়ায় মাগো আমি ভাগ্যবান, মর্ত্যলোকে দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ। জগতের মাতা তুমি সকলেতে কয়, নর আর নারী যে মা তোমার তনয়। প্রতিদিন অন্নভাবে সবে দুঃখ পায়, প্রতি গৃহে অন্বেষণে জীর্ণ শীর্ণ কয়। নগরে না মিলে ভিক্ষা করিয়া ভ্রমণে, ক্ষুধার জ্বালাই করে অখাদ্য বক্ষণ। হেনবাণী শুনি লক্ষ্মী।
বক বক করতে করতে তো অনেকটা সময় চলে এসেছে, প্রায় শেষের দিকে। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানিও। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।